কুড়িগ্রামের রাজারহাট উপজেলার জয়দেব হায়াত গ্রামে দাঁড়িয়ে আছে এক রহস্যময় গাছ, যার নাম স্থানীয়রা রেখেছে অচীনগাছ। শত শত বছর ধরে ছায়া দিয়ে আসা এই বিশাল গাছটির জন্মকাল বা প্রকৃত নাম কেউ জানেন না। প্রবীণদের মতে গাছটির বয়স প্রায় পাঁচ শত বছর। কুড়িগ্রাম শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার উত্তরে গেলে দেখা মিলবে গাছটির। বর্তমানে মৃত দর্পণ নারায়ণের বাড়িতে থাকা এই গাছটি স্থানীয় সংস্কৃতি, বিশ্বাস ও রহস্যের এক কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। গাছকে কেন্দ্র করে গড়ে উঠেছে মন্দির। প্রতিদিন সন্ধ্যায় সনাতন ধর্মাবলম্বীরা সেখানে পূজা অর্চনা করেন। গাছের গোড়ায় মানত করেন অনেকে। দানবাক্সেও দক্ষিণা জমা হয় নিয়মিত। কিন্তু অযত্ন আর অবহেলায় গাছটির চারপাশ আজ জঙ্গলে ভরে উঠেছে।
নাম শুনলাম যে এখানে একটা অসীম গাছ আছে, যে গাছটা মানে নাম শুনছি, দেখি নাই। এই সুবাদে আর কি দেখতে আসলাম। আমাদের অফিস কলিগ সবাই আসছি। যে যেহেতু একটা অচিন গাছ, গাছপালা দেখতে তেমনি ভালোই লাগে, আর একটা নিউ এক্সপেরিয়েন্স বলা চলে আর কি, যে পুরাতন গাছ অনেক, আমার মনে হয় এটা তিনশো বছর পুরানো গাছ।
আমি অচিনগাছ দেখতে এসেছি। আমি আমার বাবার কাছে অনেক দিন থেকে অচিন গাছের নাম শুনেছি, কিন্তু দেখা হয়নি। আজকে দেখতে এসেছি।
এক সময় এর শাখা প্রশাখা বিস্তৃত ছিল কয়েক শতক জমি জুড়ে। এখন তা সংকুচিত হয়ে প্রায় দশ শতাংশ জায়গা জুড়ে দাঁড়িয়ে আছে। স্থানীয়রা বলছে, গাছটির ডালপালা কখনো প্রাকৃতিক দুর্যোগে ভেঙে পড়েনি। তবে গাছটিকে ঘিরে প্রচলিত আছে নানা কাহিনী। কেউ বলেন কামরূপ কামাখ্যা থেকে আসা একদল জাদুকর এই গাছটি রোপণ করেছিলেন চোখের পলকে। কেউ আবার বলেন এক পীর দূর পশ্চিম থেকে এনে এই অপরিচিত গাছটি রোপণ করেছিলেন, কারণেই এর নামকরণ হয় অচীনগাছ।
এই অচিন গাছ সম্পর্কে হ্যাঁ আমার বাপেরাও করতে পারে নাই।
জি।
হ্যাঁ, আর এ সম্পর্কে হ্যাঁ আমি আর ইয়ের বেশি কিছুও পারবো না।
আমার বয়স বর্তমান ছিয়ানব্বই চলছে। ব্রিটিশ আমলে যে নামকরণটা হলো, তো তারও তো আগের গাছ ওটা।
গাছটিকে নিয়ে ছিল নানা জল্পনা কল্পনা। তবে দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে কুড়িগ্রাম সরকারি কলেজের অধ্যক্ষ মির্জা মোহাম্মদ নাসির উদ্দিন গাছটির বৈজ্ঞানিক নাম চিহ্নিত করেন। বছরের পর বছর ধরে দাঁড়িয়ে থাকা এই গাছটি এখন শুধু একটি বৃক্ষ নয়, হয়ে উঠেছে কুড়িগ্রামের স্থানীয় ইতিহাস, লোককথা আর বৈজ্ঞানিক অনুসন্ধানের এক অনন্য প্রতীক। Bithi Sharma Banik, Lal Sabuj Prokash news desk.